মালামাল উদ্ধার হয়নি। তাই আমি রাষ্ট্রের প্রধান, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আহ্বান করছি যে আসামি ধরা খেয়েছে, কিন্তু আমার মালগুলো কেন উদ্ধার হয়নি? যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা বাহিনী আপনারা আমার মালগুলো উদ্ধার কাজে আমাকে সহযোগিতা করবেন। এদিকে আমার অর্থ অভাবে আমার চিকিৎসা চলছে না, আমার সন্তানদের পড়ালেখা বন্ধ হয়ে গেছে, আমার এখন সংসার চলছে না, আমি এখন মানবতার জীবনযাপন করছি। রাষ্ট্র যেন আমাকে সহযোগিতা করে আমার পাশে এসে দাঁড়ায়, আমার সন্তানদের পড়ালেখার সুব্যবস্থা করে, আমার চিকিৎসার সুব্যবস্থা করে, আমি রাষ্ট্রের কাছে সহযোগিতা চাচ্ছি। প্রায় 1 কোটি টাকার মতো ঋণ আছে। একটা ব্যবসায়ী তো ঋণ ছাড়া চলতে পারে না। আমি বিভিন্ন আমাদেরকে তো ব্যাংক ঋণ দেয় না, আমরা বিভিন্ন সমিতি থেকে পার্টি থেকে পাই। 1 কোটি টাকার উপরে ঋণ আছে আমার। এই ঋণগুলো আমি কিভাবে চালাবো? আমাকে যদি রাষ্ট্র যদি সহযোগিতা না করে এবং সন্ত্রাসীরা ধরা খাওয়ার পরও আমার মালগুলো উদ্ধার না করলে, আমাকে যদি না দেয়, আমি কিভাবে চলবো? তাই আমি রাষ্ট্রের কাছে সহযোগিতা কামনা করছি এবং সন্ত্রাসীদের কাছ থেকে আমার যেহেতু সন্ত্রাসীরা ধরা খেয়েছে, এর পরিপ্রেক্ষিতে আমার মালগুলো উদ্ধার করে আমাকে দিলে অন্তত আমি ঋণ পরিশোধ করতে পারবো এবং আমি আমার সংসারটা নিয়ে কোনোরকম জীবনযাপন করতে পারবো। আর টাকা দেখাইছে 2,44,000, কিন্তু আমার প্রশ্ন হলো আর 156 ভরি মাল কোথায়? আর 156 ভরি মাল কোথায়? কিন্তু তারা যখন আমার এই ক্রাইমটা হয়েছে, তারা প্রশাসনের এনএসআই, র্যাব, পুলিশ, ডিবি, তারপরে যত প্রশাসনের লোক আছে সবাই আমাকে সান্ত্বনা বলছে যে আমরা আসামি ধরার জন্য আছি, আমাদের মাল খাওয়া বন্ধ, আসামি ধরা পড়লে ইনশাল্লাহ আপনি আপনার মাল পেয়ে যাবেন, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি। কিন্তু আজ আসামি ধরা খাওয়ার পরও আমি আমার মালগুলো পাচ্ছি না।
কেন পাচ্ছি না, সেটা আমি প্রশাসনের কাছে প্রশ্ন রেখে যেতে চাই। আপনাদের কোথায় গাফিলতি, আপনাদের কোথায় ভয়? ভয় আছে।
প্রশাসনের কাছে গেলে আপনাকে কি বলে?
প্রশাসন তো বলছে আমরা আসামি দিচ্ছি, তার তো মিডিয়া পর্যন্ত, আমার মনে হইতেছে তারা মিডিয়া পর্যন্ত কাভারেজ করে দায় দায়িত্ব মনে হয় যে তাদের কিন্তু আমাকে যে আমার অবস্থা যেটা বলছে যে আপনার মাল উদ্ধার করা হচ্ছে, তাহলে আপনার হক আছে। কিন্তু আসামি ধরা পাইতেছি না।
ভাই, তাড়াতাড়ি শেষ করেন, সামনে যান। ভাই, শর্টকাট করে
পাইতেছি না। আমি প্রশাসনের কাছে প্রশ্ন, আর রাষ্ট্রের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যেহেতু আসামি ধরছে, তাহলে আমার মালগুলো উদ্ধার করে দিবেন। আমি আমার স্ত্রী, সন্তান এবং আমার অসুস্থতা নিয়ে আমি খুবই মানবতার জীবনযাপন করছি। অর্থের অভাবে, অর্থের কষ্টে আমি আমার
ভাই, সামনে, সামনে। ভাই।
সেই ঘটনার পর আমরা পরের দিন আমরা ভিকটিম আনোয়ার ভাইয়ের দোকানের সামনে এবং এলাকাবাসীকে এবং আমরা জুয়েলারি প্রতিনিধি মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছিলাম। আপনারা সেখানে আমাদেরকে সমর্থন করেছেন। আপনারা দেখেছেন কিভাবে সন্ত্রাসীরা আনোয়ার ভাইয়ের কাছ থেকে 160 ভরি স্বর্ণ নিয়ে গেল। সারা বাংলাদেশে, এমনকি আমার স্বরাষ্ট্র উপদেষ্টা গভীর রাত্রে এই ঘটনা নিন্দা প্রকাশ করছেন এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করার জন্য উনি প্রশাসনকে আদেশ দিয়েছিলেন। কিন্তু গত 3 তারিখ 2025 তারিখে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এই প্রেস ক্লাবে মানববন্ধন করেছিলাম। আমরা সেখানে তখন সারা বাংলাদেশের জুয়েলারি প্রতিনিধি উপস্থিত ছিল এবং আপনারা উপস্থিত ছিলেন। আপনারা দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে সমস্ত সাংবাদিকেরা এখানে অংশগ্রহণ করেছিল। তারপর 5/3/2025 তারিখে ডিএমপি থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয়, সেখানে ছয়জনকে ডাকাতকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং 4 ভরি 9 আনা স্বর্ণ উদ্ধার দেখানো হয়েছে এবং 2,44,500 টাকা উদ্ধার দেখানো হয়েছে। যদি সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়ে থাকে, তাহলে আমাদের 160 ভরি মাল কোথায় গেল? আমরা প্রশাসনের কাছে সেই জবাব চাই। কারণ আসামি গ্রেপ্তার হলে মাল উদ্ধার হওয়ার কথা, কিন্তু মাল কোথায় গেল? আমরা আবারও মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনের কাছে জবাব চাবো যে সন্ত্রাসী কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু মাল কেন গ্রেপ্তার উদ্ধার করতে পারলো না? আমরা সমস্ত আসামিদের গ্রেপ্তার চাই এবং সমস্ত মালামাল উদ্ধার দেখতে চাই। আপনারা সাংবাদিক ভাইরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা গত 16 তারিখ কর্মসূচির ধারাবাহিক অংশ হিসাবে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় স্বরাষ্ট্র সচিব বরাবর আমরা স্মারকলিপি দিয়েছিলাম। সেখানে ব্যবসায়ীদের পক্ষে অগ্রাধিকার ভিত্তিতে কতগুলি দাবি আমরা পেশ করেছিলাম। দাবিগুলির মধ্যে অন্যতম ছিল সারা দেশে ব্যবসায়ীরা যাতে নিরাপদে ব্যবসা করতে পারে তার পর্যাপ্ত ব্যবস্থা করা। আমরা ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে চাই, মালামাল নিরাপদে আনা নেওয়া করতে চাই, আমরা সেই গ্যারান্টি চাই। আমরা নিরাপত্তাহীনতা ভুগছি, আমরা নিরাপত্তাহীনতা চাই না। আমরা সরকারের উপর আস্থা রাখতে চাই, সরকারের উপর বিশ্বাস রাখতে চাই। আমরা ব্যবসায়ীরা সরকারের ভ্যাট ট্যাক্স দেই, সরকারের সার্বিক সহযোগিতা করে আসছি। তাহলে কেন সারা বাংলাদেশের জুয়েলারি প্রতিনিধিদের উপর, ব্যবসায়ীদের উপর হামলা হবে? আমরা এর তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
তারা প্রতি বছরে আমরা সরকারের ট্যাক্স দিয়ে থাকি, কোনো দোকানদার ট্যাক্স না দিয়ে থাকে না। তাইলে আমাদের উপরে এত নির্যাতন কেন চলছে? সরকারের কাছে আমাদের সকল আবেদন, সরকার যাতে আমাদের উপরে একটু নজর দেয়, একটু নজর দেয় আমাদের উপরে। আমরা নিরাপত্তা, আমরা অনেক সন্ত্রাসীর হাতে আমরা রচনা হয়েছি। আমাদের এই স্বর্ণের দোকানদার ভাইয়েরা অনেক অনেক সমস্যা আছি, আমাদের জন্য কোনো নিরাপত্তা নাই। সরকারের কাছে আমার একটাই আবেদন, যাতে সরকার আমাদের প্রতি একটু একটু নজর দেয়। এই বলে আমি শেষ করছি। আসসালামু।